ফ্যাশনের ঝলমলে র্যাম্প থেকে উঠে এসে যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি হন মেলানিয়া নাউস। এছাড়া যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সহধর্মিণী হিসেবেও পরিচিত তিনি। তার ব্যক্তিগত জীবন এবং ফার্স্ট লেডি হিসেবে দায়িত্বকে কেন্দ্র করে নির্মিত হয় তথ্যচিত্র মেলানিয়া। ৩০ জানুয়ারি বিশ্বব্যাপী মুক্তি পায় ৪০ মিলিয়ন ডলারে নির্মিত এই তথ্যচিত্রটি। মুক্তির পরপরই মেলানিয়া ঘিরে ঢল নামে বিতর্কের।
প্রেক্ষাগৃহে মুক্তির আগে ২৯ জানুয়ারি ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে প্রিমিয়ার হয় বহুল বিতর্কিত সিনেমা মেলানিয়ার। উপস্থিত ছিলেন ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া সহ আরও ৭০ জন বিশেষ ব্যক্তিত্ব। ১০৪ মিনিটের এই তথ্যচিত্রে মেলানির ব্যক্তিগত ও পেশাগত জীবনের অন্তর্দৃষ্টি ফুটে উঠেছে। দেখানো হয়েছে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় প্রেসিডেন্ট অভিষেকের আগের ২০ দিনের চিত্রকল্প।
সাধারণ গৃহস্থ নারী থেকে ফার্স্ট লেডি, এখানে আমি আমার সম্পর্কে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। হোয়াইট হাউসে আসার আগের ও পরের জীবন, আমার ব্যবসায়িক দিক, সমাজকর্মী হিসেবে আমার কাজকর্ম, এমনকি আমার পারিবারিক অনেক বিষয় আমি দ্ব্যর্থহীনভাবে বলার চেষ্টা করেছি। জানি না আপনারা পছন্দ করবেন কিনা।
মেলানিয়া প্রথম প্রদর্শিত হয় যুক্তরাষ্ট্র ও কানাডার প্রায় ১৫০০ থেকে ২০০০টি সিনেমা হলে। বিশ্বজুড়ে মুক্তির পরিকল্পনা অনুযায়ী প্রায় ৫,০০০টি হলে সিনেমাটি প্রদর্শনের আয়োজন থাকলেও দক্ষিণ আফ্রিকায় এ সিনেমার প্রদর্শনী বাতিল করা হয়। সিনেমা বিতরণকারী সংস্থার মতে, বর্তমান পরিস্থিতির কারণে ওই দেশে সিনেমাটি প্রদর্শন করতে পারছেন না তারা। হিন্দি চলচ্চিত্র জগতে ধর্মীয় মেরুকরণ নিয়ে অস্কারজয়ী সুরকার এ.আর রহমানের সাম্প্রতিক মন্তব্য ঘিরে যখন সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনা চলছে, ঠিক সেই সময় তাকে বিশেষ আমন্ত্রণ জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। জানা যায়, ২০১৭ সালের শেষের দিকে তথ্যচিত্রটির পরিচালক ব্রেট র্যাটনারের বিরুদ্ধে যৌন অসদাচরণের অভিযোগ আনেন ৬ জন মহিলা। সেই ঘটনাকেও ঘিরে রয়েছে নানা মন্তব্য।
Definitely not by the box office.
এই প্রোডাকশনের সফলতা আপনি box office collection দিয়ে পরিমাপ করলে ভুল করবেন, কারণ এটি একটি তথ্যচিত্র।
Because it's a documentary, and documentaries historically have not been huge box office smashes. I think the support that Amazon is giving, this film, as far as with their advertising, with their marketing, with the belief in the movie, with putting it in a theatrical worldwide, for me as a filmmaker, is the ultimate.
পুরো পৃথিবীতে তথ্যচিত্র সাধারণত প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয়, কিন্তু আপনারা জানেন এই তথ্যচিত্রটি প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয়েছে, আর এখানেই আমি সফল বলে মনে করছি। এই তথ্যচিত্রের মধ্য দিয়ে সত্য সামনে আসবে।
I've already succeeded. Having the film in theaters is already a huge success for me.
Melania তথ্যচিত্রটির নির্বাহী প্রযোজক মেলানিয়া ট্রাম্প। সংবাদ সংস্থা এএফপির মতে, তিনি পারিশ্রমিক হিসেবে মোট $৪০ মিলিয়ন বাজেটের প্রায় ৭০% পাবেন। বিশেষজ্ঞদের মতে, অ্যামাজন সিনেমাটি কিনে প্রশাসনের রাজনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা করছে ট্রাম্প।
Well, I think they knew she was smart, but perhaps maybe they'll get to see something that elevates above just the word smart.
এটা দারুণ একটা বিষয়। যদিও আমি মাত্র দুদিন আগে এই বিষয় জানতে পেরেছি। এখানে বেশ কিছু বিষয় দেখানো হয়েছে যা সাধারণ মানুষের জানা উচিত।
She's got a lot of high quality. I really had none. I saw it for the first time 2 nights ago.
তবে popcorn খেতে খেতে আপনারা যে cinema দেখেন, এটি তেমন সিনেমা নয়।
I loved it. I thought it was really great. But it really brings back a glamour that you just don't see anymore.
Minded leaders, we have a voice.
দর্শকরা সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া প্রকাশ করেছেন এবং রিভিউ বম্বিং করছেন অনেকে। ধারণা করা হচ্ছে, চলচ্চিত্রটি শুধু জীবনী নয়, বরং রাজনীতি, অর্থনীতি ও সামাজিক প্রভাবের সঙ্গে জড়িত একটি media event. Nusrat Ahmed Urnisha, Showbiz Tonight.